আসসালামু আলাইকুম বিজয়ের মাসে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম ধামাকা অফার তো তোর্স আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং প্রত্যেকটি ল্যাপটপে বিজয়ের মাস জুড়ে থাকছে বিশাল ডিসকাউন্ট অফার আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন আজকের ভিডিওতে সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন কোরআ সেভেন জেনারেশনের মধ্যে এবং এবং এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোরাই ফাইভ প্রসেসরের মধ্যে এবং জেটবুক পেয়ে যাবেন কোরাই ফাইভ এর জেনারেশনের মধ্যে তো ভিউয়ার্স এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসে পার্চেস করতে পারেন এবং বিজয়ের মাস জুড়ে প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকছে বিশাল মূল্য ছাড় ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক মিরপুর দশ নম্বর গোলচত্ব থেকে ম্যাটোরিয়াল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন ম্যাটোরিয়াল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে গোল থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে দুইশো পঞ্চান্ন নম্বর পিলার এছাড়াও আমাদের বিপরীত পাশে এবং সনি শোরুম দেখতে পাবেন ডাজ বাংলা ব্যাঙ্ক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের এর পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন এইচপি ফিফটিন ল্যাপটপটি আগে দেখে নেন কাছে থেকে প্রসেসরটা পেয়ে যাবেন কোরআথ্রি জেনারেশনটা হবে সেভেন এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি পাবেন পাশাপাশি আপনারা ডিভিডি রাইডার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস বি টু USB থ্রি সহ সব ধরনের পোর্টগুলা পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন এবং যারা চাচ্ছেন HP ফিফটিন সম্বন্ধে আরো ডিটেলস কিছু জানবেন তারা চাইলে সেভেন ওয়ান ডাবল জিরো ইউ লিখে গুগলে সার্চ করলে সকল তথ্য আপনারা জানতে পারবেন এবং যারা কিনা বিগ ডিসপ্লে মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ অর্থাৎ যারা কিনা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন অ্যানিমেশনের কাজ করবেন অটোকাটের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয় সবগুলা টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলা করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইট জিবি র্যাম পাবেন একশো আঠাশ জিবি এসএসডি পাবেন এই ল্যাপটপটি আপনার থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ ম্যামো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো এসআর ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন এস ট্রাভেল ম্যাট ল্যাপটপটি আগে দেখেন আউটলুকটা একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে বিদেশে অল্প কিছু দিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন এবং যারা কিনা ব্যাটারি ব্যাকআপটা বেশি চাচ্ছেন অর্থাৎ যারা একটা না আটচল্লিশ ঘন্টা কাজ করবেন পিসি কোনোভাবেই বন্ধ করবেন না তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এসআর ট্রাভেল ম্যাট প্রসেসরটা পেয়ে যাবেন ফোর ফাইভ জেনারেল to have a 8 এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ভেজিয়ে পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ এন্ড ট্যাপ সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন এবং যাদের ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন অর্থাৎ যারা একটা না আটচল্লিশ ঘন্টা কাজ করবেন পিসি কোনোভাবেই বন্ধ করবেন না তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন কোরাই ফাইভ এইট জেন এই ল্যাপটপে আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবার যে ল্যাপটপটি দেখাবো জেড বুক ফর্টি নিউ জি ফাইভ ল্যাপটপটি আগে দেখেন আউটলুকটা অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন জেড বুক ফর্টি নিউ জি ফাইভ পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে এইট এইট জিবি র্যাম পাবেন একশো আটাশ জিবি পাবেন পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডিজিটাল ফিঙ্গার প্রিন্ট সেন্সর জয় ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউজবি টু ইউসবি সি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন রাফ অ্যান্ড সব ধরনের কাজ করতে পারবেন এবং সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো মোবাইল স্টেশনের মধ্যে পেয়ে যাবেন ম্যাটাল বডির মধ্যে যারা কিনা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের অনেক বেশি বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন গ্রাফিক্স থেকে শুরু করে অটোগ্রাট থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন এই ল্যাপটপটি আপনার আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাক আপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবং যারা কিনা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখিয়ে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা করে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন নিওস দেখতে পেলেন ল্যাপটপগুলা রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি পেশ করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি পেশ রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ গোল টেকনোলজি ডট ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন টোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম